পটিয়ায় বাংলাদেশ কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড college ঐক্য পরিষদ পটিয়া উপজেলার সভাপতি ও লিটল জুয়েলস চাইল্ড কেয়ারের পরিচালক মোহাম্মদ সেলিমের ব্যবস্থাপনায় এই প্রথম কিন্ডারগার্টেন স্কুল স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। গত শুক্রবার 20শে ডিসেম্বর সকাল 10টা থেকে 12টা পর্যন্ত প্রায় 2000 শিক্ষার্থীর উপস্থিতিতে তিনটি স্কুলে এই মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়। পরীক্ষা চলাকালীন সময়ে হল পরিদর্শনে আসেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ বোর্ড মেম্বার হাজী নজরুল ইসলাম, হুলাইন ডিগ্রি কলেজের প্রভাষক মোহাম্মদ আনুরুল ইসলাম, প্রভাষক গাজী আল মামুন, পটিয়া আদর্শ স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আমির হোসেন, পটিয়া শশাঙ্কমালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা রোকেয়া আক্তার।
বৃত্তি আয়োজনের মাধ্যমে, বৃত্তি আয়োজনের মধ্যে দিয়ে আমি চাচ্ছি বাচ্চাদেরকে আবার পড়ার টেবিলে এক টেবিল বসানোর জন্য। এবং আপনারা জানেন, এই পটিয়া উপজেলায় আমার প্রায় সরকারি, বেসরকারি কিন্ডারগার্টেন এবং বেসরকারি স্কুল সব মিলে প্রায় 80টার উপরে স্কুলের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে, এমনকি মাদ্রাসার ছাত্রছাত্রীরা পর্যন্ত এখানে অংশগ্রহণ করেছে। এবং টোটাল আমাদের স্টুডেন্ট হচ্ছে 2000 প্লাস, 2000-এর উপরে আমাদের স্টুডেন্ট পরীক্ষা অংশগ্রহণ করেছে। অত্যন্ত সুন্দর এবং খুবই চমৎকার পরিবেশে আজকে আমরা এই অনুষ্ঠান, এই পরীক্ষা অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করতে সক্ষম হয়েছি।
স্বত্বাধিকারী এবং পরিচালক জনাব মাস্টার সেলিমউদ্দিন সাহেব যেই পটিয়া স্বর্ণপদক শিক্ষাবৃত্তি চালু করেছেন, এটার জন্য ওনাকে আমি সর্বপ্রথমে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। চমৎকার পরিবেশে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় এবং আব্দুস সোবহান রাহাত আলী উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে, দুটি কেন্দ্রে প্রায় 2000 শিক্ষার্থী নিয়ে তিনি যেই দুঃসাহস দেখিয়েছেন, আজকে এই শিক্ষার পরিবেশকে, এই শিশুদেরকে যেই শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি করার জন্য যেই কাজ তিনি শুরু করেছেন, এটা অতুলনীয় এবং খুব চমৎকার।
লাইট অব নলেজ স্কুলের পরিচালক বোরহান উদ্দিন, স্কুলের প্রধান শিক্ষক এ.এম. জিয়াউল হক, আইডিয়াল মাদ্রাসার পরিচালক মাওলানা আব্দুর রশিদ, বাইতুল কোরআন হিফজের পরিচালক রফিক বিন হুসাইন, পরিচালক মোহাম্মদ জাহেদুল হক, সাধারণ সম্পাদক দিদারুল আলম, মুজাফফরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন ধর, লুসাইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা সেলিনা আক্তার, পরিচালক ইশরাত জাহান। উক্ত মেধাবৃত্তি পরীক্ষায় সার্বিক সহযোগিতায় ছিলেন লিটল জুয়েলস চাইল্ড কেয়ার স্কুলের সহকারী অধ্যক্ষ কানিজ, সিনিয়র শিক্ষিকা শামীমা আক্তার উর্মি, মারুফা আক্তার হীরা, নাদিয়া আক্তার, তাসনোভা সুলতানা নিপুণ, শামীমা আক্তার। সার্বিক সহযোগিতা লিটল জুয়েলস চাইল্ড কেয়ারের অভিভাবক প্রতিনিধি রহিমা আক্তার, আরফাতুর রহমান সহ আরও অনেকেই। আপনারা দেখছেন Patiya TV HD.